নমস্কার বন্ধুরা, DeepAgni Vlogs আর একটা ভিডিওতে তোমাদের স্বাগতম জানাই। এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি কলকাতার বিবি গাঙ্গুলি স্ট্রিট যে রোড রয়েছে সেই রোডে। আর তোমাদেরকে আজকে দেখাবো কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ার যে দুর্গাপুজো প্যান্ডেলের নতুন আপডেট আর পুরো প্যান্ডেল কমপ্লিট লুকটা কিন্তু তোমাদেরকে দেখাবো। আর তোমরা কিন্তু যারা পুজোর সময় আসছো এই প্যান্ডেল দেখতে, তারা কিন্তু এই বিবি গাঙ্গুলি স্ট্রিট ধরেই তোমাদেরকে যেতে হবে। তোমাদের দেখাচ্ছি, চলো দেখতে থাকো। তোমরা শিয়ালদা বা সেন্ট্রাল থেকে আসলে এই রাস্তা ধরেই তোমাদেরকে আসতে হবে প্যান্ডেলে দেখতে গেলে। তোমাদের এই রাস্তা ধরে সোজা এগিয়ে তারপর বাঁ দিকে যেতে হবে, কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের দিকে যেতে গেলে এই রাস্তা ধরে সোজাই যেতে হবে তোমাদেরকে। দেখো, আর এখন কিন্তু পুরো ব্যানার চারিদিকে লেগে আছে, মানেই তোমরা জেনে নিও যে পুজো চলে এসছে। এরকম ব্যানার দিয়ে এরকম সোজা তোমাদের এগিয়ে তারপরে বাঁ দিকে যেতে হবে। এরকম সোজা এসেই এবারে বাঁ দিকের যে রাস্তাটা গেছে, এটা ডান দিকে, এটা বাঁ দিকে যে রাস্তা, আমরা এই বাঁ দিকের রাস্তাতে এখন যাব। আর এখানে তো গেট করেছে অলরেডি, তোমরা দেখতে পারবে। বাঁ দিকের রাস্তাতে আমরা এগিয়ে যাব এই নটবর দত্ত রোডের দিক থেকে। এই দেখো, এই গেট ধরে কিন্তু যদি আমরা এগিয়ে আসি তাহলেই কিন্তু পেয়ে যাবো সন্তোষ মিত্র স্কোয়ার, পুরো একদম মেন গেট, যেখান দিয়ে হচ্ছে পুজোর সময় দর্শনার্থীরা কিন্তু প্রবেশ করবে এই গেট থেকে কিন্তু। চলো এবারে পুরো গেটের কাছে যাই এবং তোমাদেরকে পুরো লুকটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। চলো দেখো, সন্তোষ মিত্র স্কোয়ারের যে মেন গেট, সেই মেন গেটের সামনে এসে এই গেট থেকে প্রবেশ করে তোমাদেরকে তো তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি। চলো প্যান্ডেলটা কিন্তু ফাইনালি চলে আসলাম সন্তোষ মিত্র স্কোয়ারের কিন্তু প্যান্ডেলের সামনে একদম চলে এসেছি। আর প্যান্ডেলের এই পাশে যে গেটটা ছিল সেই গেটটাও কিন্তু পুরো খুলে দিয়েছে। আর কাজ কিন্তু প্রচুর হচ্ছে, কাজ পুরো তোমাদেরকে দেখাচ্ছি যে পুরো কাজটা দেখো, কমপ্লিট লুকটা শুধু দেখো, দারুণ লাগছে কিন্তু। দেখো পুরো পাহাড়টা কিন্তু কমপ্লিট প্রায় হয়ে এসেছে, আর একটুখানি জাস্ট বাকি আছে, ফাইভ পার্সেন্টের মতো, নাইনটি ফাইভ পার্সেন্ট হয়ে গেছে। আর পাহাড়টা দেখো বিভিন্ন কালারের কিন্তু করেছে দেখো, আর দারুণ লাগছে কিন্তু পুরো কমপ্লিট লুক। কত বড় এরিয়াতে পাহাড়টা হচ্ছে দেখো। আর এইখানে কিন্তু যে মিসাইল, বিভিন্ন মিসাইল বোমা ফাটবে, গুলি চলবে, ফ্লাইট উড়বে, সমস্ত কিন্তু হবে এইখানে এই প্যান্ডেলের মাধ্যমে। এবং কামান কিন্তু চলে এসছে, কামানও এখানে রাখা থাকবে। যুদ্ধর ক্ষেত্র যে পুরো টোটালি যে যুদ্ধক্ষেত্রটা সেটা কিন্তু পুরো ফুটিয়ে তুলবে এই প্যান্ডেলের মাধ্যমে। আর পাহাড়টা কিন্তু অপূর্ব লাগছে, জাস্ট লুকটা দেখো দারুণ লাগছে। এবারে এই প্যান্ডেলে কিন্তু মাতৃ প্রতিমা চলে এসছে কয়েকদিন আগেই, তোমরা জানো অনেকেই যে মাতৃ প্রতিমা চলে এসেছে। এবার ভিতরের লুকটা দেখো, ভিতরটা এখন প্রবেশ করছি।
পাহাড়ে যখন প্রবেশ করবে দারুণ লাগবে দেখো। আর এই যে মায়েদের যে সিঁদুর, যে অপারেশন সিঁদুর যে দিয়েছে, সেখানে কিন্তু মায়ের মাতৃ প্রতিমাকে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। আর এখানে মাকে কিন্তু ঢেকে রাখা হয়েছে, কারণ পুজো উদ্বোধনের সময় কিন্তু মাকে কিন্তু ওপেনিং করা হবে। দেখো ভিতরটা দারুণ লাগছে। আর এবারে তোমাদেরকে এখানে দেখাই, এই যে এখানে কিন্তু মায়েদের কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে, দেখতে পাচ্ছ যে মায়েদের সিঁদুর, যে অপারেশন সিঁদুর নাম, তার সাথে কিন্তু মাহাত্ম্য রেখেই সে মায়েদের রূপটাকে কিন্তু ফুটিয়ে তুলেছে। আর এখানে পাহাড়ের কমপ্লিট কাজ কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই দেখো, দেখো পুরো এইখানে কিন্তু রয়েছে দেখো একটা বড় মানে মহিলাদের মূর্তি যে রয়েছে, মায়েদের মুখ রয়েছে বড়। আর এখানটা দেখো পুরো এখানে কিন্তু মায়েদের সম্পূর্ণ যে মূর্তিগুলি রয়েছে সেগুলোকে তুলে ধরা হয়েছে কিন্তু এখানে। আর এখানে এ পাশ দিয়ে তোমরা এন্ট্রি করবে, এ পাশ দিয়ে এক্সিট করবে। আর এখন কাজ কিছুটা স্টপ রয়েছে, যেহেতু কালকে বিশ্বকর্মা পুজো গেছিলো, তাই এখন কাজ কিছুটা হালকা রয়েছে। আর কাজ প্রায় তো হয়ে এসেছে। পাহাড়টা এ পাশ দিয়ে এক্সিট গেট রয়েছে এ পাশ দিয়ে। আর পাহাড়ের কমপ্লিট লুকটা কিন্তু প্রায় হয়ে গেছে, দেখো দারুণ কিন্তু। চলো একবার তোমাদেরকে মাতৃ প্রতিমা, যে এখানকার যে মাতৃ প্রতিমা, সেই মাতৃ প্রতিমাটা তোমাদেরকে দর্শন করিয়ে দিই। দেখো দর্শন করো। আর অপূর্ব সাবেকি আনায় কিন্তু মাতৃ প্রতিমা রয়েছে এবারে, দেখো দারুণ লাগছে কিন্তু। এবার মাতৃ প্রতিমা সাজানো হবে এখানে, পুজোর আগে ঠিক সাজানো হবে। আর যখন প্যান্ডেলটা কমপ্লিট লুক হয়ে গেলে কিন্তু দারুণ হবে। আর বিভিন্ন সাউন্ড সিস্টেম কিন্তু রয়েছে এখানে, যে সাউন্ড সিস্টেম যে গুলি চলবে, বোমা ফাটবে, সেই সাউন্ড সিস্টেমগুলি কিন্তু এখানে করা রয়েছে। আর এই পাশের লুকটাও দেখো কমপ্লিট প্রায় হয়ে গেছে, দেখো পুরো কমপ্লিট কিন্তু। এখান থেকে পুরো সবার কোলে প্রবেশ করবে, এ পাশ দিয়ে প্রবেশ করে আবার এ পাশ দিয়ে আসবে কিন্তু। লুকটা শুধু দেখো দারুণ লাগছে। প্যান্ডেলে কিন্তু বিভিন্ন নারীদেরকে ফুটিয়ে তোলার সাথে সাথে বিভিন্ন দেবদেবীকেও কিন্তু ফুটিয়ে তুলেছে। দেখতে পাচ্ছ পুরো ডিজাইনের সাথে কিন্তু পাহাড়ের ডিজাইনের সাথে দেবদেবী রয়েছে। আর পুরো এখানে কিন্তু ঝালরটা করছে এখানে, এই যে ঝালরের এই জায়গাটা দেখো কত সুন্দর লাগছে ঝাড়বাটির এখানটায়। আর তোমাদেরকে আরও ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, চলো। আর এরপরে যে পুজো উদ্যোক্তা সজল ঘোষ মহাশয়, তার সাথে কথা বলার চেষ্টা করব। তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো যুদ্ধের যে ট্যাঙ্ক, সেই ট্যাঙ্ক কিন্তু এখানে রেডি হয়ে চলে এসেছে। এই যে যুদ্ধের ট্যাঙ্ক, আর এটা এখন প্লাস্টিক দিয়ে কভার করা রয়েছে, এইটাও কিন্তু রাখা থাকবে যেহেতু যুদ্ধক্ষেত্র, তাই এখানে কিন্তু ট্যাঙ্ক চলে এসেছে। যে কামান, কামান কিন্তু এখানে কিন্তু রেখে দিয়েছে দেখো। আর এখানে কিন্তু যে মানে স্টেজটা করে, স্টেজটার সামনে কিন্তু এইটা। আর প্রায় কাজ কিন্তু হয়ে গেছে, আর কয়েকটা দিনের মাত্র অপেক্ষা শুধু। আর মাত্র পাঁচ পার্সেন্টের মধ্যে, ফাইভ পার্সেন্ট কিন্তু কাজ বাকি রয়েছে। ঠিক এই দিকটা পার্কের এ পাশটার দিকে কিন্তু কাজ বাকি আছে, আর কাজ কিন্তু করছে দেখো এখনও বাঁশ বাঁধার কিছুটা কাজ বাকি। আর যে পাহাড়ের যে ফাইবারের যে পাহাড়গুলি রয়েছে সে পাহাড়গুলি কিন্তু বাকি রয়েছে। তাহলে কিন্তু পুরো কমপ্লিট লুক কিন্তু হয়ে যাবে এই প্যান্ডেলের দেখো। আর আর এই পাশটা দিয়ে দেখো এখনও কিন্তু পুরো কতটা স্ট্রাকচারটা দেখো, এই পাশেও চলে এসেছে পার্কের, এই পাশ দিয়ে ঘুরে পুরো পাহাড়টা দেখো পাশে, মানে প্রচুর বড়। আর তোমাদেরকে ড্রোন শট দিয়ে দেখালে কিন্তু আরও কিন্তু দারুণ লাগবে, কিন্তু যেহেতু আমাদের কাছে ড্রোন নেই তাই তোমাদের দেখাতে পারছি না। তোমাদের যতটা চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো সন্তোষ মিত্র যে স্কোয়ার যে দুর্গা পুজো সমিতি যে কমিটি হল রয়েছে সেটা কিন্তু এখানে। আর এখানে যে সজল ঘোষ মহাশয় তার সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, কিন্তু উনি কিন্তু এখনও বাড়ি থেকে বেরায়নি, তাই ওনার সাথে কথা বলা বলতে পারলাম না। দু তিনবার ট্রাই করলাম, টাইমের অভাবে হয়নি, তাই আমাকে এখন আবার অন্য জায়গায় বেরিয়ে যেতে হবে, তাই এখন আমি বেরিয়ে যাচ্ছি। সো বন্ধুরা, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আর অবশ্যই কিন্তু এই প্যান্ডেলটা ভিজিট করো, যেহেতু এই প্যান্ডেলটা কিন্তু কলকাতার মধ্যে পুরো ভারতবর্ষের মধ্যে ওয়ান অফ the toppest কিন্তু প্যান্ডেল হতে চলেছে এই সন্তোষ মিত্র স্কোয়ার। আর এই সন্তোষ মিত্র স্কোয়ার কিন্তু মানুষের আবেগ নিয়ে কিন্তু এই প্যান্ডেলটা করা, যেহেতু অপারেশন সিঁদুর যেখানে হচ্ছে মহিলা থেকে শুরু করে পুরো ভারতের ইমোশন কিন্তু জড়িয়ে রয়েছে। আর এই প্যান্ডেলে কিন্তু আসলে তোমরা যে দেখতে পারবে যুদ্ধক্ষেত্র কিন্তু তোমরা দেখতে পারবে। চলো তো আজকের ভিডিওটা এখানে রেখে দিচ্ছি। তোমাদের একটা আপডেট দেওয়া ছিল প্যান্ডেলের কাজ কত দূর রয়েছে সেটা দেখানোর জন্য। আবার তোমাদের নেক্সট যে আপডেট সেটা নিয়ে চলে আসবো। চলো তাহলে আজকের ভিডিওটা এখানে রেখে দিচ্ছি, দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। চলো টাটা, বাই বাই।